আমাদের মেনুতে থাকছে যাও ভাত প্লাস ভর্তা প্লাস টমেটো সস প্লাস শিং মাছের তরকারি প্লাস পাঙ্গাস মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো পাতা দিয়ে ঝুরি ঘন্ট, আর এর সাথে কিন্তু তরমুজও আছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার সবাইকে। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ইলার ব্লগে স্বাগতম। এই তো সকালে ব্রেকফাস্টে কিন্তু সবজি যাও ভাত রান্না করব। এটা কিন্তু নতুন একটা রেসিপি, আপনারা ভালো করে দেখে নিতে পারেন। অনেক রকমের সবজি দিয়ে দিয়েছি এই যাও ভাতের মধ্যে, আলু, গাজর, কপি, পেঁয়াজ, তারপরে মিষ্টি কুমড়ো, টমেটো সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছি। এর মধ্যে ডালও দিয়ে দিয়েছি। ডাল দিয়েছি হলো মসুরের ডাল আর হলো মুগ ডাল, সব কিছু দিয়ে দিয়েছি। আর জল দিয়েছি 3 করের একটু বেশি, একটু যাও যাও ভাত হবে। এই ভাতের কিন্তু মার গালবো না, এমনিতেই থেকে যাবে। আর এই ভাতের সাথে থাকছে কিন্তু একটা ভর্তা। ভর্তাটা হচ্ছে এই শুধু রসুন দিয়ে আর কাঁচামরিচ কালো জিরে দিয়ে। এই ভর্তাটা কিন্তু দারুণ হয়। এই ভাত দিয়ে এই ভর্তা দিয়ে দারুণ একটা রেসিপি। এই ভাতটা কিন্তু সবার জন্য খুবই উপকারী, হেলদি একটা খাবার, একদমই তেল নেই এর মধ্যে, খুবই ভালো খাবার। বাচ্চাদের জন্য তো খুবই উপকারী এই ভাতটা, কারণ সব রকমের সবজি দেওয়া আছে, আবার এর মধ্যে কিন্তু ডালও আছে। তারপরে বয়স্কদের জন্য খুবই ভালো নরম নরম ভাত, যাও ভাত, একদমই ভালো একটা রেসিপি, খুবই কিন্তু টেস্টি হয়েছিল। আর এর মধ্যে ঘিও নিলে নিতে পারেন, ঘি দিয়েও কিন্তু খুবই মজা হয়। তারপরে ডিম ভেজেও নিতে পারেন এর সাথে, তাতেও কিন্তু খুবই ভালো টেস্টি হবে। আমাদের তো খুবই ভালো লেগেছিল। এই তো ভর্তাটাও দারুণ হয়েছিল, শুধু রসুন আর কাঁচামরিচ দিয়ে। এভাবেই কিন্তু আমরা খেয়ে নিচ্ছি সবাই মজা করে। দেখেন এই রেসিপিটা কিন্তু নতুন, আমাদের কাছে কিন্তু নতুনই এইরকম রেসিপি। এই তো তারপর আজকে টমেটো সস বানানো হবে। এই টমেটোগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, লবণ একটু চিনি দিয়ে। আর এর মধ্যে কিন্তু একটু তেঁতুলও দেওয়া হয়েছে যাতে একটু টক টক হয়, কারণ শুধু টমেটো তো বেশি টক হয় না, সেই জন্য একটু তেঁতুলও দেওয়া হয়েছে। এই তো তারপরে এইটা দিয়ে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। এই টমেটো কিন্তু ব্লেন্ডার করা হয়নি, আজকে কিন্তু এইভাবেই বানাবো। আর আরেকদিন কিন্তু ব্লেন্ডার করে বানানো হয়েছে, মানে দুই ধরনের বানানো হলো। আর এই যে এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ, তারপরে রসুন, আদা আর কাঁচামরিচ বাটা, সবগুলোই ভালো করে বেটে নেওয়া হয়েছে।
মরিচ গুঁড়ো।
আর এই যে মশলা দেওয়া হয়েছে, এখানে কিন্তু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলেন বর্দি। এখন কিন্তু বর্দি বানাচ্ছে এই সসটা। ওই যে দেখেন ছেঁকে নিয়েছি, কত সুন্দর হয়েছে।
একদমই সুন্দর হয়েছে সসটা, খুবই ভালো হয়েছে। এই তো তারপরে কিন্তু দুপুরের রান্নায় চলে এসেছি। এই যে এই পাশের কড়াইতে কিন্তু রান্না হচ্ছে শিং মাছের তরকারি। প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তরকারিটা হচ্ছে হলো আলু দিয়ে। শিং মাছের তরকারি কিন্তু একটু পাতলা পাতলা ঝোল আলু দিয়ে খুবই ভালো হয়। আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরে কিন্তু তরকারিটা রান্না করছি। আর এই পাশে হচ্ছে হলো শাক ভাজি, সব রকমের শাক দিয়ে দিয়েছি এর মধ্যে। শাক ভাজি কিন্তু অনেক পদে শাক হলে খেতে খুবই ভালো লাগে। এই তো তরকারিটা হয়ে গিয়েছে, এখন ঢেলে নিচ্ছি তরকারিটা। আর এরপরে কিন্তু একদম নতুন একটা রেসিপি রান্না করব আমি আর বর্দি মিলে। শুধু আমি একা না, বর্দিও কিন্তু সাথে থাকবেন এই রেসিপিটা রান্না করার সময়। এই তো এটা দেখেন তো কি মাছের মাথা, বলেন তো আপনারা, তাড়াতাড়ি ঝটপট বলে ফেলেন তো এটা কি মাছের মাথা দিয়ে এই রেসিপিটা করব। দেখেন বলতে পারেন কি না আপনারা কমেন্ট করে জানান তো আমাকে। আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা। পাঙ্গাস মাছের মাথা কিন্তু বিশাল, অনেকটাই বড় ছিল এই মাছের মাথাটা। এই তো মাছের মাথা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পাটায় ভালো করে ছেঁচা দিয়ে নিব, তা না হলে কিন্তু এটা ভাঙ্গা কোনো মতেই সম্ভব না। পাঙ্গাস মাছের মাথা তো একদমই শক্ত, আমার কিন্তু খুবই কষ্ট হয়েছিল এই পাঙ্গাস মাছের মাথাটা ছেঁচতে। অনেকক্ষণ ভোরেই কিন্তু আমি ছেঁচে নিয়েছি। আর এই যে তেল টেল সব ছিটটে কিন্তু এদিক ওদিক মাখিয়ে গিয়েছে, কারণ এই কাজের বুয়া সব কিছু কিন্তু মুছে পরিষ্কার করে রেখে গিয়েছেন, তারপরে আমি এই কাজটা করছি। এরপরে কিন্তু আমারই এইখানে মুছতে হবে, তা না হলে আর কি করা। এই তো ভালো করে এই যে দেখেন ভেঙে নিয়েছি। ভাঙতে আমার খুবই কষ্ট হয়েছে পাঙ্গাস মাছের মাথাটা। এখন ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর পাঙ্গাস মাছের মাথায় থেকে প্রচুর তেল উঠছে, একদমই অনেক তেল উঠছে এই মাছের মাথা থেকে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। ওই দেখেন অনেক সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। ওই যে মাথাটা পরে ছেঁচা হয়েছে সেই জন্য একটু ভাজতে সময় লাগতেছে, কারণ ভিতরে ভালো ভাজা না হলে কিন্তু একটু কাঁচা কাঁচা থাকবে, ওই কাঁচা কাঁচাটা খেতে একদমই ভালো লাগবে না। আর বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখবেন, কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না। ওই দেখেন কত তেল উঠেছে, আমি কিন্তু তেল বেশি দিয়েছিলাম না, ওই মাছের মাথায় থেকে প্রচুর তেল উঠেছে। এই তো এখন কিন্তু আবার বড়দি রান্না শুরু করে দিয়েছে।
আর মাছের মাথাও ভাজতে কিন্তু আমার একদমই সাবধানে ভাজতে হচ্ছে, যেহেতু পাঙ্গাস মাছ তো এমনিতেই ফুটে তেল ছিটে যায়, মাছের মাথা থেকেও কিন্তু একদমই আস্তে আস্তে ভেজে নিয়েছি যাতে তেলটা না ছিটে। এই তো কাঁচামরিচ দিয়ে দিলেন বড়দি, তারপরে এর সাথে দিয়ে দিয়েছেন হলো পেঁয়াজ রসুন কুচি, এগুলো দিয়ে দিয়েছেন। এগুলো এখন বাদামি বর্ণের করে ভেজে নেবেন। আর এই পাঙ্গাস মাছের মাথার ঝুরি ঘন্টটা রান্না হবে হলো এই মিষ্টি কুমড়ো পাতা দিয়ে। এই তো বড়দি পেঁয়াজ রসুন এগুলো কিন্তু ভালো করে ভেজে নিচ্ছেন, একদম বাদামি বর্ণের করেই ভেজে নেবেন। মাঝে মধ্যে কিন্তু আমি আর বড়দি দুইজনে মিলেই রান্না করি এইভাবে। আর আমার ভিডিওতে শব্দ এসে উঠতে পারে, কারণ চারদিকে কিন্তু বাজি ফোটাচ্ছে ঈদের আনন্দে, সেই শব্দ এসে উঠতে পারে, এমনিতে কথাও উঠতে পারে চারদিকে থেকে। বন্ধুরা সবাই একটু ম্যানেজ করে নেবেন। এই তো পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর এগুলো রান্না করবেন হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা দিয়ে। আপনারা ততক্ষণে আমার সাথেই থাকেন, দেখেন যে কিভাবে রান্নাটা করা হচ্ছে। এই তো তারপরে দিয়ে দিলেন কুচি করা আলু আর টমেটো, এগুলো এখন ভালো করে ভেজে নেবেন। এই রান্নাটা কিন্তু একদমই নতুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর আমার চ্যানেলে বন্ধু হয়ে থাকলে অনেক নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। এই তো বড়দি কিন্তু সব মশলাগুলো দিয়ে দিচ্ছেন। এখন মশলাগুলো এইগুলোর সাথে সব কষিয়ে নেবেন ভালো করে, তারপরে মিষ্টি কুমড়োর পাতাগুলো দিয়ে দিবেন। এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, একদমই নতুন একটা রেসিপি, ইউনিক রেসিপি। এই তো ভালো করে ভেজে তারপরে যে কুমড়ো পাতাগুলো দিয়ে দিচ্ছেন, একদম কচি কচি পাতা, ডগা ডগা সহ কিন্তু দিয়ে দিচ্ছেন। এগুলোই কচি পাতাই দিতে হবে, তা না হলে কিন্তু টেস্টি হবে না। অনেকগুলো পাতাই কিন্তু দিয়ে দিচ্ছেন, কারণ মাছের মাথা যেহেতু অনেকগুলা, মাছের মাথাটা তো অনেকটাই বড় ছিল, সেই জন্য এতগুলা শাকই লাগবে। এই তো দেখতে থাকেন বড়দি কীভাবে রান্নাটা করেন। এখন ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেবেন। এদিকে কিন্তু আমি অন্য কাজ গুছিয়ে নিচ্ছি, আর মাঝে মধ্যে এসে ভিডিওটা করছি এরকম করেই। আর আমার কাজ এদিকে আর দেখাই নেই, কারণ এত চতুর্দিকে কিন্তু তাল দেওয়া যায় না। একবার এদিকে ভিডিও করা ওদিকে ভিডিও করা এমনি করতে কিন্তু খুবই অসুবিধা হয়। আমরা যারা ভিডিও করি সবাই কিন্তু জানি যে কতটাই সমস্যা হয়। এই তো মাছের কাঁটাগুলোও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তারপরে ঝোলও দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে জাল দিতে হবে। এখন কিন্তু হাই ফ্লেমে জালটা হবে।
এই তো আর একটু ঝোলও দিয়ে দিলেন, কারণ ঝোলটা একটু তো বেশি লাগবে, সব কিছু তো সেদ্ধ হবে, তারপরে তো রান্নাটা হবে। আর বন্ধুরা আমার ভিডিওটি যেই দেখেন সবাই কিন্তু ফুল ওয়াচ করে দিবেন, কেউ স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে ভিডিও দেখলে কিন্তু ভিডিওর ক্ষতি হয়, চ্যানেলের ক্ষতি হয়, সবারই চ্যানেলের ক্ষতি হয়। এখন কিন্তু আমি পাটা পুঁইটা এগুলো আমি ধুয়ে নিব। ধুয়ে তারপরে যে মাছের তেল ওগুলো ছিটে গিয়েছে ওগুলো পরিষ্কার করে নিব। রিন পাউডার দিয়ে কিন্তু পরিষ্কারটা করছি আমি, এই দেখেন, তা না হলে কিন্তু এই তেল যাবে না। এই সব জায়গায় ছিটে গেছে, কারণ মাছের মাথাটা ছেঁচতে একদমই কষ্ট হয়েছে, সেই জন্য অনেক জায়গা সহই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। এখন এই যে ভালো করে পরিষ্কার করছি। আবার এদিকে ভিডিও করতে আসলাম, দেখি যে কেমন হয়েছে রান্নাটা। হয়েই গেছে প্রায়। ওই দেখেন রান্নাটা দেখেই কিন্তু খুবই ভালো লাগছে। পাঙ্গাস মাছের মাথা দিয়ে কুমড়ো পাতা দিয়ে ঝুরি ঘন্ট, এটা কিন্তু একদমই ইউনিক একটা রেসিপি। বর্দে কিন্তু এই সব ইউনিক রেসিপি রান্না করতে খুবই পছন্দ করেন, আর রান্নাগুলো খুবই ভালো হয়, খেতে দারুণ টেস্টি হয়। এই তো রান্নাটা হয়ে গিয়েছে। এই তো তারপরে এখন হয়ে গিয়েছে। এখন এই যে ঘন্টটা ঢেলে নিচ্ছি। আপনারা কি এরকম রেসিপি কেউ খেয়েছেন নাকি, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কে কে এই রেসিপিটা খেয়েছেন। আর বন্ধুরা যে যেখানেই থাকেন, কাছে কিংবা দূরে যেখানেই থাকেন, সবাই ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন। ওই যে রান্না হয়ে গেছে শাক ভাজি, শিং মাছের তরকারি আলু দিয়ে, তারপরে যে ঝুড়ি ঘন্ট, সব কিছুই কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর ডালও আছে একটু। তো রান্নাবান্না শেষ, এখন কিন্তু রাতে তরমুজটা কেটে নিচ্ছি সন্ধ্যার পরপরই। আর আমার ভিডিওটা কিন্তু দুই দিনের ভিডিও, একদিনের না, দুই দিনের ভিডিও জোড়াতালি দিয়ে দিয়ে দিয়েছি। এখন এই দেখেন তরমুজটা কাটি কীরকম হয় আপনারাও একটু দেখেন কেটে। তরমুজটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর ওই যে দেখেন একদমই লাল টকটকা তরমুজ। এখনই কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটাই মজা হবে আর মিষ্টি হবে, কারণ প্রথম দেখতে ভালো না লাগলে কিন্তু আগে থেকে মনটা খারাপ হয়ে যায় যদি লাল না থাকে তরমুজের ভিতরে। এখন ভালো করে আমি পিস পিস করে কেটে নিব এই তরমুজটা, তারপর সবাইকে কিন্তু দিয়ে দিব তরমুজটা খেতে। এই তরমুজটা কিন্তু দারুণ ছিল, একদমই মিষ্টি ছিল তরমুজ। এই পর্যন্ত 4-5টা তরমুজ খাওয়া হয়েছে, সবগুলো তরমুজই খুবই ভালো ছিল। অনেক অনেক তারিখে মানে তরমুজ বেশি ভালো হয় না, মিষ্টি হয় না, একদমই পাঞ্চা পাঞ্চা হয়। কিন্তু এই এবার করে বছরে যে কয়েকটা তরমুজ এনেছে সবগুলোই খুবই মিষ্টি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা।